দক্ষিণবঙ্গে বুধবারের পর আবহাওয়া বদল, বৃষ্টির পূর্বাভাস। তবে তার আগে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে। প্রতিটি জেলায় চরম গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি সবচেয়ে বেশি থাকবে। দীঘা সহ রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে উষ্ণ আর্দ্র আবহাওয়ার হলুদ সতর্কতা জারি হয়েছে। আপাতত বুধবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলায়। বুধবারের পর আবহাওয়া বদলের পূর্বাভাস রয়েছে। আলিপুর হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়নি, ফলে এখনই বর্ষার বৃষ্টির সম্ভাবনা কম। তবে হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, এই আর্দ্র উষ্ণ আবহাওয়াকে কিছুটা স্বস্তি দেবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের সব জেলায় বুধবার বিকেল থেকে আবহাওয়া বদলের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ বেশি থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অবস্থান করছে। বুধবার থেকে আবারও একবার পার্বত্য অঞ্চলের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস শুক্রবারের পর ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে উষ্ণ আর্দ্র আবহাওয়া বিরাজ করলেও বুধবারের পর থেকে মূলত বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়া বদলাবে। তবে আবহাওয়া বদলের আগে দক্ষিণবঙ্গে উষ্ণ আর্দ্র আবহাওয়ার অস্বস্তি বাড়বে। হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, বুধবার থেকে দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে ওড়িশা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। বিক্ষিপ্তভাবে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বুধবারের পর থেকে দীঘা সহ উপকূলবর্তী জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে।